Welcome to BIO Galaxy. আজকে তোমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের যে ফার্স্টের দিকের তৃতীয় নম্বর চ্যাপ্টারটি রয়েছে, অর্থাৎ ন নম্বর চ্যাপ্টারটি, সেটি হচ্ছে মানব উন্নয়নে অণুজীব বা হচ্ছে মাইক্রোবস ইন হিউম্যান ওয়েলফেয়ার। এই পুরো চ্যাপ্টারটি একটি ভিডিওতে আমি কমপ্লিট করার চেষ্টা করব এবং তোমাদের যাতে one shot হিসাবে বা খুব কম সময়ের ভেতরে তোমরা যাতে পুরো চ্যাপ্টারটি কমপ্লিট করে নিতে পারো তার জন্য এটি রেডি করে দেব এবং সঙ্গে কোশ্চেনগুলো আলোচনা করে দেবো যেগুলো প্রিভিয়াস ইয়ার্সে কোশ্চেনে আসতো বা ডব্লিউবিসিএইচএসির আন্ডারে প্রিভিয়াস ইয়ার্সগুলোতে বহুবার রিপিটেড কোশ্চেন হয়েছে, সেগুলো নিয়েও আলোচনা করে দেব। তো তোমরা ভিডিওটি পুরোপুরিভাবে দেখবে, আশা করছি চ্যাপ্টারটি কমপ্লিট হয়ে যাবে। যদি বুঝতে বা শুনতে যদি অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা কমেন্টে জানিও। তো চলো শুরু করা যাক মানব উন্নয়নে অণুজীব। অর্থাৎ হিউম্যানের ক্ষেত্রে তাদের সারা জীবনে যে যে অণুজীবগুলোর ভূমিকা রয়েছে, সেটা উপকারী হোক বা অপকারী, সেই অণুজীবগুলো সম্পর্কে আমরা এখানে আলোচনা করব। প্রথমে তোমাদের প্রশ্নটি বলে দিই। প্রথমের দিকে একটি প্রশ্ন হতো যে গৃহস্থালির খাদ্য সামগ্রীর প্রক্রিয়াকরণে অণুজীবগুলির ভূমিকা লেখো, অথবা বিভিন্ন শিল্প উৎপাদনের ক্ষেত্রে অণুজীবগুলির ভূমিকা লেখো, এইসব প্রশ্নগুলি হতো। তো সেই প্রশ্নগুলির জন্য তোমরা এই টপিকটি রেডি করবে। এগুলো থেকে দু মার্কের বা তিন মার্কের কোশ্চেন দিলে দিতে পারে। প্রথমে চলো গৃহস্থালির খাদ্য সামগ্রীর প্রক্রিয়াকরণে কি কি ভূমিকা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু দেখি। আমরা জানি বাড়িতে দুধ থেকে দই প্রস্তুত করা হয়, তাছাড়া ইডলি, ধোসা, রুটি, পাউরুটি এগুলো প্রস্তুত করা হয়। অর্থাৎ সমস্ত খাদ্য সামগ্রীতে কি কি ধরনের মাইক্রোবসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে চলো দই বা কার্ডে আমরা দেখলে দেখতে পাবো ল্যাক্টোব্যাসিলাস ল্যাকটিস আর ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস এই ধরনের বা স্ট্রেপ্টোকক্কাস এই ধরনের কিছু ব্যাকটেরিয়া এখানে প্রধানত রয়েছে। তোমরা লিখবে কিভাবে এটাকে? যখন বলবে তোমাদের কোশ্চেনটি দেবে গৃহস্থালির খাদ্য সামগ্রীর প্রক্রিয়াকরণে বিভিন্ন অণুজীবের ভূমিকাগুলি, তোমরা সেখানে একটি করে টপিক মেন হেডিংয়ে দেবে এবং তাতে উপকারী ব্যাকটেরিয়া বা তাতে সম্পাদনকারী ব্যাকটেরিয়ার নামগুলো এক থেকে দুটি দিয়ে দেবে। আর পুরো কথা সেরকমভাবে কোনো কিছু লিখতে হয় না বা প্রশ্ন আসে না। অর্থাৎ এখানে দই প্রস্তুতির ক্ষেত্রে তোমরা প্রথমে ল্যাক্টোব্যাসিলাস ল্যাকটিস, ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস বা স্ট্রেপ্টোকক্কাস এদের নামগুলো ভালো করে একটু লিখে দিও।
একইভাবে চলো ইয়োগার্ট প্রস্তুতির ক্ষেত্রে। ইয়োগার্ট এক টাইপের প্রোটিন, ক্যালসিয়াম এবং ফসফরাস এবং ভিটামিনের বি কমপ্লেক্সের পুরো পর্যাপ্ত পরিমাণে ইয়োগার্টের ভেতরে প্রেজেন্ট থাকে। এই ইয়োগার্ট প্রস্তুতির জন্য সেমভাবে তোমরা স্ট্রেপ্টোকক্কাস, থার্মোফিলাস, ল্যাক্টোব্যাসিলাস এদের নামগুলো এখানে অ্যাড করে দিতে পারো। এরপরে আসি পনির প্রস্তুতির ক্ষেত্রে। বাড়িতে যে পনির প্রস্তুত করা হয় সেখানে তোমরা দেখেছ যে এখানেও। এরপরে আসি চিজ প্রস্তুতির ক্ষেত্রে। চিজও এক প্রকার দুধ, দুগ্ধজাত দ্রব্য। তো এখানে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং zinc, vitamin A, vitamin B twelve ইত্যাদি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তোমরা চিজে জানো প্রথমের দিকে ল্যাক্টোব্যাসিলাসের ব্যাকটেরিয়া এবং স্ট্রেপ্টোকক্কাস এই ধরনের কিছু ব্যাকটেরিয়াকে প্রথমে অ্যাড করা হয়, তার সঙ্গে পরবর্তীকালে কিছু ছত্রাককে অ্যাড করিয়ে দেওয়া হয়, মিউকর। শেষের দিকে দেখা যায় যে পেনিসিলিয়াম ইত্যাদি ব্যাকটেরিয়াগুলোকে অ্যাড করে দিয়ে পুরোপুরিভাবে চিজ প্রস্তুত করা হয়। চিজে দু ধরনের চিজের কথা তোমরা জানো, একটা হচ্ছে রকফোর্ড চিজ আর একটা হচ্ছে সুইস চিজ। এই দুটো চিজের কথা একটু শর্ট কোশ্চেনে আগে জানতে চাইতো, তো তোমরা এই দুটো রকফোর্ড চিজ আর হচ্ছে সুইস চিজ, এই দুটো চিজের ক্ষেত্রে যে দুটো চিজ তৈরিতে যে ব্যাকটেরিয়াগুলো লাগে সেই দুটো ব্যাকটেরিয়ার নাম একটু ভালো করে করে রাখো। এগুলি হলো প্রোপিনোব্যাকটেরিয়াম রকফোর্ডি আর প্রোপিনোব্যাকটেরিয়াম সারমানি। এরপর আসি পাউরুটি প্রস্তুতি। তোমরা জানো এই পাউরুটি প্রস্তুতিতে বেকার ইস্ট প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এই বেকার ইস্ট অ্যাকচুয়ালি স্যাকারোমাইসিস সেরিভিসের একটি সাইন্টিফিক নেম বা হচ্ছে বেকার ইস্টের সাইন্টিফিক নেম হচ্ছে স্যাকারোমাইসিস সেরিভিস। তাহলে পাউরুটির ক্ষেত্রে শুধুমাত্র স্যাকারোমাইসিস সেরিভিসের কথা বললেই চলবে, এইটুকু বললেই হবে। এরপরে ইডলি বা ধোসা প্রস্তুতি। তোমরা জানো দক্ষিণ ভারতের জনপ্রিয় খাবারের ভেতরে ইডলি বা ধোসা প্রচুর পরিমাণে ইউজ হয়ে থাকে। এটি প্রস্তুত করার জন্য লিউকোনস্টক এবং স্ট্রেপ্টোকক্কাস এই দুটো ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে ইউজ করা হয়। এবং শেষে আরেকটি ছোট প্রশ্ন হিসাবে থাকে, সসেজ প্রস্তুতির ক্ষেত্রে তোমরা দেখতে পাবে পেডিওকক্কাস সেরিভিসি এই ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে। এই ব্যাকটেরিয়ার দ্বারা সসেজ প্রস্তুত করা হয়। এই সসেজের ভেতরে প্রচুর পরিমাণে ফ্যাট এবং প্রোটিন এর ভেতরে প্রেজেন্ট থাকে। অর্থাৎ এতগুলো যদি আমরা করে নিই তাহলে আমরা খাদ্য প্রস্তুতিতে কিভাবে অণুজীব আমাদের ক্ষেত্রে উপকারী ভূমিকা পালন করছিল সেটুকু আমরা এখান থেকে করে নিতে পারব। এই প্রশ্নটি করে নিলে আমাদের তিন মার্কের প্রশ্ন পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে, শুধু একটু লিখে নিতে হবে লেখার মাঝে। এরপর আসি শিল্পজাত দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে, অর্থাৎ অ্যালকোহল প্রস্তুতি, ওষুধ, ভ্যাকসিন ইত্যাদি প্রস্তুতির ক্ষেত্রে কি করে অণুজীবের ভূমিকা বা গুরুত্ব রয়েছে সেগুলি আমরা আলোচনা করব। প্রত্যেকটি ক্ষেত্রে তোমরা একটি করে হেডিং দেবে এবং তার দু থেকে তিনটি তার অণুজীবের নাম লিখলেই তাতে কমপ্লিট হয়ে যাবে। কারণ পুরোটা প্রশ্ন শিল্পজাত দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে অণুজীবের ভূমিকা লেখো, এইভাবে দিতে পারে দু মার্কের প্রশ্ন হিসেবে। তো চলো প্রথমে দেখি অ্যালকোহল প্রস্তুতির ক্ষেত্রে। তোমরা জানো অ্যালকোহল প্রস্তুতির ক্ষেত্রে প্রধান হচ্ছে গিয়ে ইস্ট, যেটা স্যাকারোমাইসিস সেরেবিস, বিয়ার, ওয়াইন ইত্যাদি প্রস্তুতির ক্ষেত্রে লাগে। এছাড়া স্যাকারোমাইসিস পাস্তোরিয়ান্স এটা ইউজ করতে পারো, স্যাকারোমাইসিস বায়ানাস এটা তোমরা লিখতে পারো, তবে অ্যাসপারজিলাস ওরাইজি এটাও কিন্তু ইউজ করে নিতে পারো। অর্থাৎ যেগুলি তোমাদের মনে থাকবে সেই অণুজীবগুলোর সায়েন্টিফিক নেম তোমরা একটু করে নিও। এরপরে আসি ভ্যাকসিন প্রস্তুতির ক্ষেত্রে। ভ্যাকসিনের ক্ষেত্রে তোমরা যে কোনো প্রত্যেকটির নাম করে রাখবে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য এগুলি আসতে পারে এবং এগুলি করে রাখা জরুরি। তো তোমরা পরীক্ষায় লেখার সময় এর ভেতর থেকে যে কোনো দু তিনটে লিখতে পারো, যেমন কলেরা, যক্ষা, রেবিস, পোলিও, প্লেগ, পার্টুসিস ইত্যাদি নামগুলো করে নিতে পারো। এরপরে আসি উৎসেচক উৎপাদন। উৎসেচকের ক্ষেত্রে লাইপেজ এবং তার ব্যবহারটা তোমরা ডিটারজেন্ট, সাবান প্রভৃতি প্রস্তুত করতে এগুলি কাজে লাগে, এগুলি জানো। এছাড়া তোমরা প্রোটিয়েজ করতে পারো, যেগুলি নোংরা বস্ত্র পরিষ্কারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। অ্যামাইলেজ করতে পারো, পাউরুটির নরম মিষ্ট গন্ধ যুক্ত পাউরুটি তৈরি করার ক্ষেত্রে অ্যামাইলেজ ব্যবহার করা হয়, এটি করবে। এরপরে আসি ভিটামিন প্রস্তুতি। ভিটামিনের সায়েন্টিফিক নেমগুলো করবে এবং উৎপাদনকারী অণুজীবগুলোর নাম একটু করবে। অর্থাৎ বি টুয়েলভ ফরমেশনের জন্য কোন কোন অণুজীব দায়ী থাকে, ভিটামিন সি, বায়োটিন এগুলি প্রস্তুতি কারা করে থাকে, সেই অণুজীবগুলোর নাম করলে পুরো টপিকটা কমপ্লিট হয়ে যাবে।
মানব উন্নয়নে অণুজীবের ভূমিকা, অর্থাৎ সেখানে গৃহস্থালির খাদ্যদ্রব্য প্রস্তুতিতে অণুজীবের ভূমিকা, তারপরে বিভিন্ন শিল্পে অণুজীবের ভূমিকা, ওষুধ প্রস্তুতিতে অণুজীবের ভূমিকা, সেগুলো নিয়ে আলোচনা করলাম। এর পরের প্রশ্ন, পয়ঃপ্রণালীর বর্জ্য প্রক্রিয়াকরণ বা পরিশোধনের প্রক্রিয়াটি বর্ণনা করো বা সিওয়েজ ট্রিটমেন্টটি লেখো। এই সিওয়েজ ট্রিটমেন্ট তোমাদের একটি তিন মার্কের প্রশ্ন হিসাবে আসে। বইতে প্রায় দু তিন পেজ করা আছে এবং এনসিইআরটিতে এটি রয়েছে। আমি এনসিইআরটি এবং বই দুটো মিলিয়ে একটি শর্ট শব্দছক করে দিলাম, তোমরা এখান থেকে দেখে নেবে, ফলে লিখতে সুবিধা হবে, কারণ এই কথাগুলোকে পরে খাতাতে লিখতে হবে, দিলে পুরো তিন মার্কের একটি প্রশ্ন আসে প্রতিবারে, এবারেও আসবে। তো প্রথমে দেখো, সিওয়েজ ট্রিটমেন্ট করতে গেলে বা সিওয়েজ হচ্ছে গিয়ে পয়ঃপ্রণালীর যে বর্জ্যগুলি তৈরি হয় সেগুলোকে আমরা সিওয়েজ বলে বলি, এবং স্লাজ হচ্ছে এর পরিশোধনের ফলে বা হচ্ছে পরিশোধন প্রক্রিয়ার দ্বারা উৎপন্ন যে অর্ধকঠিন পদার্থ, অর্থাৎ পরিশোধন করার পরে যে অর্ধকঠিন তরল পদার্থ থাকে তাকে স্লাজ আমরা বলে থাকি। তো আমরা প্রথমে সিওয়েজ ট্রিটমেন্ট সম্পর্কে একটু দেখব, যেটা তিন মার্কের প্রশ্ন আসে। সিওয়েজ ট্রিটমেন্ট করতে গেলে তিনটি ট্রিটমেন্ট এখানে রয়েছে। প্রথম হচ্ছে প্রাইমারি ট্রিটমেন্ট, সেকেন্ড সেকেন্ডারি এবং শেষে টারসিয়ারি ট্রিটমেন্ট। প্রথমে প্রাইমারি ট্রিটমেন্টের ক্ষেত্রে যদি দেখো তাহলে প্রথমে কোনো পয়ঃপ্রণালীর বর্জ্য আমরা নিলাম এবং তাকে প্রথমে ফিল্ট্রেশন এবং সেডিমেন্টেশন করতে হবে, অর্থাৎ প্রথমে ফিল্টারে ছেঁকে নিতে হবে এবং ছেঁকে নেওয়ার ফলে তার উপরের বর্জ্য পদার্থগুলি আলাদা হয়ে যাবে এবং নিচে অর্থাৎ বর্জ্য পদার্থগুলি নিচে ভারী যেগুলো হবে সেগুলো নিচের দিকে থিতিয়ে পড়বে এবং বাকি অংশটাকে আমরা ছেঁকে নিতে পারব। প্রাইমারি ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা দেখব প্রথমে কোনো সিওয়েজকে আমরা নিলাম এবং তাকে প্রথমে ফিল্ট্রেট করতে হবে, অর্থাৎ তাকে প্রথমে ফিল্ট্রেশনের মাধ্যমে নিয়ে যাব, এরপরে তাকে সেডিমেন্টেড করব, অর্থাৎ কিছুক্ষণ সময় ধরে ওই দূষিত বা পয়ঃপ্রণালীর জলটাকে কিছু সময় ছেঁকে নেওয়ার পরে রেখে দিলে সেটা থিতিয়ে পড়বে তার ভারী অংশগুলো। এরপরে তাকে ফার্স্ট সেটলিং ট্যাঙ্কে দেওয়া হবে। এই সেটলিং ট্যাঙ্কে দুটো পার্টে দুটো ভাগ হয়ে যাবে। প্রথমে সেডিমেন্টেড পার্ট, অর্থাৎ যেটা থিতিয়ে পড়েছিল, এবং আপার লিকুইডাল পার্ট। তাহলে আমরা প্রথমে পয়ঃপ্রণালীর বর্জ্যটাকে নেওয়ার পরে তাকে ফিল্ট্রেট এবং সেডিমেন্টেড করলাম, দিয়ে তাকে ফার্স্ট সেটলিং ট্যাঙ্কে দেবো। সেটলিং ট্যাঙ্ক মানে হচ্ছে অ্যাকচুয়ালি যে ট্যাঙ্কে যেটাকে নাড়ানো হয়। এরপরে সেখান থেকে আমরা পাবো তার সেডিমেন্টেড পার্ট, অর্থাৎ যেগুলো ভারী হওয়ার কারণে নিচের দিকে থিতিয়ে পড়েছে, এবং তারপরে পাবো আমরা আপার লিকুইডাল পার্ট, উপরের দিকে লিকুইডের পার্টগুলো পাবো। যে সেডিমেন্টেড পার্টটা পেলাম সেটাকে আমরা বলবো প্রাইমারি স্লাজ, এবং যে লিকুইডাল পার্টটা পাবো তাকে আমরা বলবো ইফ্লুয়েন্ট বলে। এই ইফ্লুয়েন্ট শর্ট কোশ্চেন দিত আগে, তোমরা দেখে নিবে একবার। এরপরে এই ইফ্লুয়েন্টটিকে আমরা কি করব, সেকেন্ডারি ট্রিটমেন্টের ক্ষেত্রে অ্যারেশন ট্যাঙ্কে পাঠাবো। এই অ্যারেশন ট্যাঙ্ক মানে যেখানে এয়ার দেওয়া হবে এবং কিছু ব্যাকটেরিয়া সেখানে থাকতে পারে, ফলে তারা কি করবে, সেখানে পরিশোধিত হওয়ার প্রক্রিয়া চালু করবে। অ্যারেশন ট্যাঙ্কে দেওয়ার পরে সেখানে ফ্লক্স গঠন হবে। ফ্লক্স বলা হচ্ছে ফাঙ্গাল মাইসেলিয়াম এবং ব্যাকটেরিয়ার একটা সংঘবদ্ধ মিশ্রণ, অর্থাৎ ফ্লক্স বলা হচ্ছে যেখানে মাইসেলিয়ামগুলো থাকবে এবং ব্যাকটেরিয়া একসাথে মিলে গিয়ে এরপরে সেই ফ্লক্সের পরিমাণ বাড়াতে শুরু করবে। ফ্লক্স বাড়লে আমাদের বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড সেটা কমে। ফ্লক্স গঠন হওয়ার পরে যখন বিওডি কমে যাবে তখন liquidal transfer to the secondary settling tank. এরপরে আমরা সেই ফ্লক্সগুলোকে সেকেন্ডারি সেটলিং ট্যাঙ্কে ট্রান্সফার করাবো এবং সেখানে যে স্লাজ গঠন হবে, আমরা আগেই বললাম স্লাজ বলা হচ্ছে যে অর্ধকঠিন পদার্থটিকে আমরা স্লাজ বলছিলাম, সেখানেই অ্যাক্টিভেটেড স্লাজ গঠন। এই অ্যাক্টিভেটেড স্লাজ আবার দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা লিকুইডাল পার্ট যেটা খুব কম পরিমাণে থাকে, আর একটা থাকে বেশি পরিমাণের পার্ট, যেটা বেশি পরিমাণের পার্ট ছিল সেটাকে তারপরে অ্যানারোবিক স্লাজ ডাইজেস্টার বলে একটা মেশিন হয় বা ট্যাঙ্ক হয়, তার ভেতরে পাঠানো হবে, যেখানে বায়োগ্যাস ফরমেশন হবে এবং পরবর্তীকালে সেটা ওয়াটার হিসাবে পন্ড বা রিভারে, অর্থাৎ ওয়াটার হিসাবে বাইরে বের করে দেওয়া হবে বা পন্ড বা রিভারে পাঠিয়ে দেওয়া হবে। আরেকবার বলছি, প্রাইমারি স্লাজ প্রথমে ফিল্ট্রেট করা হলো, এরপর সেডিমেন্টেড করা হলো, তারপরে তাকে ফার্স্ট স্যাটলিং ট্যাঙ্কে পাঠানো হলো, সেখানে semi liquidal sorry sedimented part হিসাবে প্রাইমারি স্লাজ তৈরি হবে। এরপরে আপার লিকুইডাল পার্টকে আমরা ইফ্লুয়েন্ট বলে বলছিলাম। এই ইফ্লুয়েন্টকে সেকেন্ডারি ট্রিটমেন্টের ভেতরে অ্যারেশান ট্যাঙ্কে পাঠানো হবে। অ্যারেশানের পরে সেখানে ফ্লক্স গঠন হবে। ফ্লক্স মানে হচ্ছে ফাঙ্গাল মাইসেলিয়াম আর ব্যাকটেরিয়ার কনজুগেশন। ফলে সেখানে ফ্লক্স গঠন হওয়ার ফলে যখন ফ্লক্স বাড়বে তখন বিওডির পরিমাণ কমতে থাকবে, অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড যে ডিমান্ড ছিল সেই চাহিদা পরপর কমতে থাকবে। এরপরে সেই ফ্লক্সটাকে আমরা কি করব, সেকেন্ডারি স্যাটলিং ট্যাঙ্কে ট্রান্সফার করিয়ে দেবো। সেকেন্ডারি স্যাটলিং ট্যাঙ্কে কিছু সময় রাখার পরে সেখানে অ্যাক্টিভেটেড স্লাজ গঠন হবে। এই অ্যাক্টিভেটেড স্লাজের দুটো পার্ট হয়, একটা কম পরিমাণে লিকুইডাল পার্ট তৈরি হয় এবং বেশি পরিমাণে যে পার্টটি তৈরি হবে তাকে আমরা পাঠাবো অ্যানেরোবিক স্লাজ ডাইজেস্টারে, অর্থাৎ এখানে অ্যানেরোবিক ব্যাকটেরিয়াগুলো থাকবে, এখান থেকে বায়োগ্যাস তৈরি করবে তারা এবং শেষে যে জলটা পড়ে থাকবে সেটাকে নদী বা সমুদ্রে আমরা ফিরিয়ে দেব। ফলে একদম প্রথম অবস্থায় যে পয়ঃপ্রণালীর জল ছিল বা দূষিত জল ছিল সেখান থেকে ব্যবহারযোগ্য জলে আমরা পরিণত করতে পারলাম। এরপরে লিকুইডাল পার্টের যে, অর্থাৎ যে কম পরিমাণে লিকুইডাল পার্টটা ছিল সেই লিকুইডাল পার্টটাকে আবার ফিরে তাকে অ্যারেশান ট্যাঙ্কে পাঠানো হবে এবং সেকেন্ডারি ট্রিটমেন্ট আবার করানো হবে। এইভাবে চলতে থাকবে। এরপরে যদি ওয়াটার যেটা আমরা নদীতে বা জলে দিয়ে দিলাম সেই অংশটাকে যদি আমরা পিউরিফাইড করতে চাই তাহলে টারসিয়ারি ট্রিটমেন্ট সেখানে কাজে লাগাতে হবে। টারসিয়ারি ট্রিটমেন্ট এর ক্ষেত্রে কার্বন ফিল্টার পেপার ইউজ করে আমরা সেই জলটাকে পানীয় জল হিসাবে খেতে পারি বা প্রেসিপিটেশনের দ্বারা আমরা পানীয় জল হিসাবে খেতে পারি। গঙ্গা আর যমুনার যে অ্যাকশান প্ল্যান চলছে বা জিএপি ওয়াইএপির যে অ্যাকশান প্ল্যান সেটা এই সিওয়েজ ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করেই করা হয়েছে, তবে এটা খুব ব্যয়বহুল হয়ে থাকে। এই কথাগুলো তোমরা পরীক্ষার খাতাতে লিখবে, ফলে সিওয়েজ ট্রিটমেন্টের তিন মার্কের যে প্রশ্নটি হয় সেটি টোটালি কমপ্লিট হয়ে যাবে। বায়োগ্যাস উৎপাদনের প্রক্রিয়াটি যদি দেখো তাহলে দেখতে পাবে যে এটি সাধারণত চারটি প্রসেসে বা তিনটি প্রসেসের ভেতর দিয়ে বায়োগ্যাস উৎপাদন কমপ্লিট হয়ে থাকে। প্রথমে হচ্ছে হাইড্রোলাইসিস বা সলিউবিলাইজেশন বা হচ্ছে আর্দ্র বিশ্লেষণ আর তরলীকৃত অংশ, অর্থাৎ বায়োগ্যাস প্রথমে জটিল জৈব যৌগগুলোকে সরল জৈব যৌগ বা মনোমারে পরিণত করবে বিভিন্ন অবায়ুজীবী ব্যাকটেরিয়াগুলোর দ্বারা, অর্থাৎ ক্লস্ট্রিডিয়াম, সিউডোমোনাস ইত্যাদির দ্বারা এগুলো কি করবে, পলিমার থেকে মনোমারে কনভার্ট করাবে। এরপরে অ্যাসিডোজেনেসিস বা হচ্ছে অম্ল উৎপাদন, অর্থাৎ এই প্রক্রিয়া ঘটিয়ে দেওয়ার পরে ব্যাকটেরিয়াগুলো তারা কি করবে, বিভিন্ন ধরনের অ্যাসিড ফরমেশন করবে, যেমন অ্যাসিটিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড, বিভিন্ন জৈব অ্যাসিডগুলো তারা কি করবে, ফরমেশন করবে এবং শেষে সিও টু ও এইচ টু ও ফরমেশন করবে। শেষের দিকে মিথেন উৎপাদন বা মিথানোজেনেসিস কাকে বলা হচ্ছে, তৃতীয় পর্যায়ে মিথানোজেনাস যে ব্যাকটেরিয়াগুলো ছিল সেগুলো জৈব অ্যাসিড, সিও টু এবং এইচ টু ও থেকে মিথেন গ্যাস ফরমেশন করবে। তাহলে জৈব অ্যাসিডগুলো থেকে মিথানোজেনাস ব্যাকটেরিয়াগুলো জৈব অ্যাসিড ফরমেশন করলো। আরেকবার আমরা দেখে নিই। তাহলে বায়োগ্যাস উৎপাদনের পদ্ধতি যদি দেখো, তাহলে বায়োগ্যাস প্রথমে জটিল জৈব যৌগ, তাকে বিভিন্ন ধরনের বিয়োজক যে ব্যাকটেরিয়াগুলো ছিল ব্যাসিলাস, ক্লস্ট্রিডিয়াম, এগুলো কি করবে, সরলীকৃত জৈব যৌগ বা মনোমারে কনভার্ট করাবে। এরপরে দ্বিতীয় পর্যায়ে কি দেখলে, পেনে অ্যাজাটোব্যাক্টার, এরপরে দ্বিতীয় পর্যায়ে অ্যাসিটোব্যাকটেরিয়াম, অ্যাসিটোভিব্রিও ইত্যাদি কিছু অ্যাসিড উৎপাদনকারী ব্যাকটেরিয়ার দ্বারা অ্যাসিটিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড এগুলো তৈরি হবে এবং শেষে কার্বন ও হাইড্রোজেন ফরমেশন হবে। তৃতীয় পর্যায়ে যদি দেখো তাহলে দেখতে পাবে সেখানে মিথেন গ্যাস ফরমেশন হচ্ছে, অর্থাৎ কিছু মিথানোজেনাস ব্যাকটেরিয়া ছিল, সেই মিথানোজেনাস ব্যাকটেরিয়াগুলোর দ্বারা মিথেন গ্যাস উৎপন্ন হবে। এই মিথেনই হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান এবং এটি জ্বালানি হিসাবে ইউজ করা যায়। এইভাবে বায়োগ্যাস উৎপাদনের পদ্ধতি উৎপন্ন হয় বা বায়োগ্যাস উৎপন্ন হয় এবং এটি পরীক্ষায় তোমাদের একটি তিন মার্কের প্রশ্ন দিতে পারে। তোমরা ভালো করে এই ছকটি একটু করে নিও। এদের ভূমিকাগুলো এখান থেকে লিখতে হবে। এরপরে দেখলে নাইট্রোজেন সংবন্ধনকারী অন্যান্য ব্যাকটেরিয়া, অ্যাজোস্পাইরিলাম নামক কিছু ব্যাকটেরিয়া এই ধরনের অংশগুলো করে থাকে। অ্যাজোস্পাইরিলামের গুরুত্ব তোমরা এখান থেকে দেখবে। এরপরে আসি নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীনজীবী সায়ানোব্যাকটেরিয়ার ভূমিকা। স্বাধীনজীবী সায়ানোব্যাকটেরিয়া বলতে তোমরা ক্যালোথ্রিক্স, নস্টক ইত্যাদির কথা বলতে পারো। এই ছিল নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়ার গুরুত্ব। এরপরে আসি নাইট্রোজেন স্থিতিকারী কিছু মিথোজীবী সায়ানোব্যাকটেরিয়ার ভূমিকা। সেখানে দেখো অ্যাজোলা দেখতে পাবে, অ্যাজোলার কথা। অ্যাজোলা জলজ ফার্নের পাতার গহ্বরে মিথোজীবী রূপে বসবাস করে। এই ফার্নগুলি যে জায়গাতে জন্মায় বাতাসের এরা মুক্ত নাইট্রোজেনকে ফার্নের দেহে আবদ্ধ করতে এরা সাধারণত সাহায্য করে থাকে। এছাড়া ফসফেট দ্রবীভূতকারী যদি কিছু ব্যাকটেরিয়া দেখো, নাম পড়ে এলে সিউডোমোনাস, ব্যাসিলাস, থিওব্যাসিলাস, এগুলো সব কি করে? মাটিতে ফসফেটের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। তাহলে তিন ধরনের ব্যাকটেরিয়ার কথা এখানে তোমরা দেখলে, অনেকগুলোর কথাই বললাম। যে কোনো তিন ধরনের ভূমিকা জীবজ সার হিসাবে ব্যবহৃত হয়, সেই ভূমিকাগুলো তোমরা এখান থেকে করবে। বাকি তোমাদের কাছে যে টেক্সট বুকগুলো রয়েছে সেখান থেকে বাকি মাইকোরাইজার ভূমিকা একটু দেখে নিতে পারো। দিলে লাস্টের এই যে জীবজ সার হিসাবে অণুজীবের ভূমিকা পুরো অংশটি তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবং চ্যাপ্টারটি এখানেই শেষ। এতক্ষণ বসে পুরো চ্যাপ্টারটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, কারণ এর পরের টপিকগুলো ওয়ান শটে যাতে দেওয়া যায় আমি তাহলে অনুপ্রাণিত হব। তোমরা লাইক করে দিও একটু, যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই বলবে। ভালো থাকবে, পড়ে নাও, পরীক্ষার জন্য রেডি হও, হাতে সময় খুবই কম। ভালো থাকো।